أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها. والشمس وضحاها والقمر إذا تلاها. وقد ورد أن النبي الأكرم صلى الله عليه وسلم حيث قال: ائتموا بي وليأتم بكم من بعدكم. সম্মানিত হাজিরিনে কেরাম, আপনারা দীর্ঘক্ষণ বড় বড় বক্তারা বা কয়েকজনের ওয়াজ শুনছেন, এরপরে আমার আর কিছু কওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। তবেও আল্লাহ তাআলার পবিত্র কালাম থেকে চাঁদ সূর্য এই ব্যাপারে একটা আয়াত তিলাওয়াত করছি, আর এর মর্মের সাথে সংশ্লিষ্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পড়ছি। আয়াতের মাঝে আল্লাহ তাআলা সূর্য আর চাঁদের আলোচনা করছেন। কের আলোচনা? কওতে? মাতো। ইটা হুনলে আমরা কিতা করতাম? সূর্যের কথা হুনলে আমরা, চাঁদের কথা হুনলে আমরা লাভটা কিতা? অবশ্যই লাভ আছে। কও লাভ? কও না। জোরে কও না। জোরে কও না। লাভ আছে। সূর্য আলোকবর্তিকা, মুজাসসম আলো, আলো দেয়, নিজেও আলোকিত, সারা দুনিয়ারে আলো দেয়। সূর্যের মাঝে আলো আছে, তার স্বকীয় আলোর দ্বারা, নিজস্ব আলোর দ্বারা সে আলোকিত, সারা দুনিয়ারে আলো দেয়। কারো কাছ থেকে সে আলোরে ধার করি আনে না। চাঁদও আমরা দেখি আলোকিত এবং দুনিয়ারে আলো দেয়। চাঁদে আলো পাইল কই? চাঁদের তো নিজস্ব আলো নাই, সূর্যের নিজস্ব আলো আছে, চাঁদের নিজস্ব আলো, কও না, কও না জোরে, কও না জোরে, নাই। সে আলো পাইল কই? আলো সে হাসিল করে সূর্য থাকিয়া। والقمر إذا تلاها, সূর্য থাকিয়া চাঁদে আলো গ্রহণ করে, এমনভাবে আলো গ্রহণ করে যে আলোর দ্বারা সে নিজেও আলোকিত, সারা দুনিয়ারেও আলো দেয়। এই আলোটা কেমনে সংগ্রহ করে সূর্য থাকিয়া? ওই দিকে আল্লাহ তাআলা ইঙ্গিত করছেন অনুসরণের মাধ্যমে। চাঁদে সূর্যের আলো গ্রহণ করে কের মাধ্যমে? কও না জোরে। অনুসরণের মাধ্যমে। যদি চাঁদ সূর্যের অনুসরণ না করত, তাহলে তাইন অন্ধকার আর অন্ধকার আর থাকি যাইতা। এমনভাবে সূর্যের অনুসরণ করছে যে অনুসরণের মাধ্যমে নিজে অইয়া গেছে আলোকিত, আর সূর্যের মতো ওই চাঁদও সারাটা দুনিয়ারে আলোকিত করিলায়। তে বুঝা গেল চাঁদ তাইন আলো পাইলা কই থাকিয়া? মাতো না। কেমনে পাইলা? অনুসরণের মাধ্যমে। আমার নবীও কইছইন, "ائتموا بي وليأتم بكم من বা'দাকুম। সাহাবায়ে কেরামরে কইছইন, তোমরা আমার অনুসরণ করো, আর তোমরার পরের যারা আছে তারা তোমরার অনুসরণ করবো। এই অনুসরণের মাধ্যমে দ্বীন প্রতিষ্ঠিত হয়, আর দ্বীন থাকে, আর আত্মা সম্প্রসারিত হয়, ইলমে জাহির আর ইলমে বাতিন আর ইলমে মারিফত হাসিল হয়, কলবের মাঝে নুরানিয়ত পয়দা হয়, আমলের রগবত পয়দা হয়, আল্লাহ তাআলার সাথে একটা কুরবতের সম্পর্ক সৃষ্টি হয়। এটার লাগিয়া জরুরি হইল অনুসরণ করা। এই জন্য আকাবির উম্মত যারা, আমরা যারা বড় বড় বুজুর্গরা গেছইন, তারা যদিও দুনিয়াত নাই, তবে তারার জীবন চরিত আমরার সামনে এখনো আছে না নাই? মাতো না? আছে না নাই? আমরার নবী যদিও দুনিয়াত নাই, আমার নবীর আদর্শ দুনিয়াত আছে না নাই? সাহাবায়ে কেরাম যদিও দুনিয়াত নাই, তারার আদর্শ আছে না নাই? আমরার বড় বড় বুজুর্গরা যারা আমরারে থইয়া থইয়া গেছইন গিয়া, তারা যদিও দুনিয়াত নাই, কিন্তু তারার আদর্শ আমরার সামনে আছে না নাই? আছে। এই আদর্শের অনুসরণ করলে আমরার লাভ না ক্ষতি? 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 হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের কথা কই, এই সকল সাহাবার মাঝে একই অবস্থা, তবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থাটা সকল সাহাবার মাঝে শুধু না, বরং সকল উম্মতের মাঝে সবচেয়ে উন্নত। আবু বকরের অবস্থা সকল উম্মতের মাঝে, হয় না, উন্নত। কেন উন্নত? এটা শুরু হইছে আসমান জগৎ থাকিয়া। কই থাকি শুরু হইছে? আবু বকরের জীবনটা শুরু হইছে কই থাকিয়া? আসমান জগৎ থাকিয়া। আসমান থাকিয়া সব আইছে, আসমান থাকিয়া সব আইছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একবার তান আব্বা হযরতে আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু লইয়া গেলা বড় মূর্তিরে ভক্তি করবার লাগিয়া। কারণ তাইনের আকিদার বিশ্বাস যে বড় মূর্তিরে ভক্তি না করলে বড় মর্যাদা লাভ করা যায় না। এই জন্য আবু বকররে লইয়া গেলা বড় মূর্তিরে সজিদা করবার লাগিয়া। মূর্তি তো হকলতা সমান না, কোনোটার 3 হাত, কোনোটার 6 হাত, কোনোটার আছে আত্তির কল্লা, কোনোটার আছে ঘোড়ার কল্লা। হ্যাঁ, বেশকম আছে না নি বা? সকল মূর্তি সমান নি? এই সবটি তারার প্রভু। এটা খালি এখনের যুগ না, সেই যুগও আছিল। এটা তারার সবটি প্রভু। তারার প্রভুর মাঝে বেশকম আছে, বড় প্রভু, মাইজম প্রভু, হুরু প্রভু। বেশকম আছে না নাই? বেশকম আছে। বড় প্রভুর কাছে লইয়া গেছইন তাইনের আব্বায়, "পুতরে ল, বড় প্রভুর সামনে মাথা না ঝুঁকাইলে বড় মর্যাদা লাভ করা যায় না। সুতরাং ল বড় প্রভুর কাছে।" গেছইন একসাথে। হযরতে আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইন তারার প্রথা অনুযায়ী ওইটারে বালা করে সজিদা করলা, নিজের মনের আবেগ প্রকাশ করলা। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইলা, "পুতরে, ও পুত, মহাপ্রভুর সামনে মাথা ঝুঁকা, মহত্বের মর্যাদা লাভ করতে পারবে, শ্রেষ্ঠত্বের চেয়ার লাভ করতে পারবে। মহাপ্রভুর সামনে যদি না ঝুঁকো, তাহলে তুমি মহত্ব লাভ করতে পারতায় না। সুতরাং ভক্তি করো, মহাপ্রভুরে ভক্তি করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "আব্বা, আমরার মহাপ্রভু কত সুন্দর, তার দুইটা চোখ কত সুন্দর, তার নাকটা কেমন সুন্দর, মুখটা কেমন সুন্দর, হাতটা কেমন সুন্দর, পাওটা কেমন সুন্দর, কতই না সুঠাম তার দেহ, তার শরীরটা একবারে ঝলমলে, দীপ্তিমান, জ্যোতিষ্মান, এত সুন্দর মহাপ্রভু। আব্বা, কে বানাইছে? কে বানাইছে আব্বা?" সরল মনা আবু কুহাফা সরল ভাবে জবাব দেন, বাস্তব জবাব, সঠিক জবাব দেন। কইন, "আব্বারে, ওই মহাপ্রভুটারে আমি বানাইছি।" প্রভুরে বানানি যায়? মাতো না। প্রভুরে বানানি যায়? এ মাতো না। প্রভুরে বানানি যায়? বড় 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 বিজ্ঞানীরা এই দুনিয়া, বড় বড় বিজ্ঞানীরা আছে যারা ওই হাতের বানাইল প্রভুর সামনে মাথা ঝুঁকায় না, ঝুঁকায় না? সজিদা করে না, করে না? ভক্তি করে না, করে না? কিন্তু এইটা চিন্তাই করে না, এটা তো বানাইলাম আমরা, আমরা যেটা বানাইলাম, এটা আবার আমরার প্রভু হইব, প্রভুর মর্যাদা সবচেয়ে বেশি। এখন আমি নিজের হাতে বানাইলাম প্রভুরে, যদি আমি না বানাইতাম তাহলে প্রভু অস্তিত্বে আইতে পারতো নি? মাতো না, আইতে পারলো না। আর প্রভুটাও এমন যেটা আত আছে তা আত দিয়ে ধরতে পারে না, সুকুম বুদাই প্রভু এটা। এই সুকুম বুদাই ফুয়াই, দেখছো নি প্রভু, দেখছো নি? এই মাতস না, দেখছস নি? আত দিয়ে ধরতে পারে নি? এই মাতস না, মাতো না, মাতো না, মাতো না। أم لهم أيد يبطشون بها، أم لهم أيد يبطشون بها، أم لهم أرجل يمشون بها। আরে তোমরা একটু চিন্তা করো না, বুঝলাম তোমরার প্রভু এমন মহাপ্রভু যে প্রভুর আত আছে ধরতে পারে না, যে প্রভুর পাও আছে দৌড়ে। সুকুম বুদাইর ফুয়া, এটা দেখছস না কোনোদিন? দৌড়ে না? মাতে না? আটে, আটে, আটে নি? আটে নি? পাও আছে, আটতে পারে না, আত আছে, ধরতে পারে না। তো না তুই না মানে সার করে সে। চলো, এসে সার, এসে। সভাপতিরে দে। চোখ আছে তার দুইটা সুন্দর, দেখে নি? না কানা? মাতো না? হে মাতো না? হে মহাপ্রভু দেখে নি? জোরে কও না, জোরে কও না। সুন্দর ঝলমলে চেহারা, সুঠাম চিকনাওয়ালা তার স্বাস্থ্য, আত আছে ধরতে পারে না, পাও আছে আটতে পারে না, চোখ আছে দেখে না, এটা আবার প্রভু হয়ে গেলা। মাতো না, দেখে নি? চোখে দেখে নি? খালি কানে শুনে? শুনে? মাতো না। সারাদিন চিল্লাইলে শুনবো নি? তোমার ডাক শুনবো নি? মাতো না। শুনতো না। এমন প্রভু, যে প্রভুর আত থাকিয়াও নাই, পাও থাকিয়াও নাই, চোখ থাকিয়াও নাই, কান থাকিয়াও নাই, কাল্লা, কানা, লেংড়া, আত থাকিয়াও অচল, এমন একটা জিনিস প্রভু হইতে পারে? জোরে মাতো না, জোরে মাতো না, জোরে মাতো না, জোরে মাতো না।
এর লাগি আল্লায় কইন চিন্তা করো, এ মানব জাতি, শ্রেষ্ঠ জাতি তোমরা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমরারে আকল দিছি, জ্ঞান দিছি, চিন্তা দিছি, বিবেক দিছি, তোমরা মহাশূন্য অতিক্রম করতে পারো, এত বিরাট শক্তি তোমরারে দিছি। একটু চিন্তা করো, এমন একটা দুর্বল, এত দুর্বল, এত বিকলাঙ্গ, যার কোনো ধরনের শক্তি নাই, কানেও হুনে না, প্রভু অইল কেমনে? যে আটতেও পারে না, প্রভু অইল কেমনে? ধরতেও পারে না, প্রভু অইল কেমনে? ডাক দিলেও হুনে না, প্রভু অইল কেমনে? সুতরাং এই ধরনের নিজের হাতের গড়া জিনিস প্রভু মনে করা বোকামি ছাড়া কিচ্ছুই না। আরবের এই বোকামিরে দূর করবার লাগিয়া নবী শ্রেষ্ঠ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াত আবির্ভূত অইছইন। তো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "আব্বা, আপনে বানাইছইন, আপনে তো বড় জবরদস্ত, প্রভু বানাইতা পারইন না।" তাইলে বড় কে অইলা, যে বনলো হে বড় না যে বানাইলো হে বড়? মাতো না। টেবিল বড় না মিস্ত্রি বড়? কথা বুঝো না নি বা হকলে? এই বুড়ার ঘরে বুড়া হকল, কথা বুঝো না নি ইটা? এ বুঝো নি, আমার কথা বুঝো নি? টেবিল বড় না মিস্ত্রি বড়? চৌকি বড়? মিস্ত্রি বড়। আবু বকর সিদ্দিক কত তীক্ষ্ণ জ্ঞানের অধিকারী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "আব্বু, আপনে বানাইছইন, আতটা আপনার মন মতো বানাইছইন, পাওটা আপনার মন মতো বানাইছইন। যদি আত না দিতায়, যদি পাও না দিতায়, যদি চোখ না দিতায়, যদি কান না দিতায়, তে ইটা কিতা অইলো নে? বিকলাঙ্গ অইলো নে, ইটা আতুর অইলো নে, আতুরের ঘরে আতুর, ইটা আতুর অইলো নে। আপনে লাগাইছইন হাত, এর লাগি হাত, আপনে লাগাইছইন পাও, এর লাগি, কও না, পাও, আপনে দিছইন চোখ, এর লাগি চোখ, যদি না দিতায়।" আবু বকরের মাত শুরু অইছে আব্বার লগে মাত, মানে আব্বার তো খালি রক্ত গরম অর। কথা বুঝছো না? মনের বিরুদ্ধে, কও না, মনের বিরুদ্ধে। কারণ আব্বার তো খালি লউ গরম অইতাছে। এর বাদে কইন, "আব্বা, আব্বা, আমরার মহাপ্রভু কেমন সুঠাম তার দেহ, ঝলমলে, তার শরীরটা একবারে ঝলমলে, সোনার মতো ঝলকে। আব্বা বানাইছইন মনে হয় সোনা দি আপনে বানাইছইন। আব্বা, সোনা দি বানাইছো।" তখন সরল মনা আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "আব্বারে, আমি তো গরিব মানুষ, সোনা পাইমু কই? সোনা দি না রে ফুত, সোনা দি বানাইছি না।" রাগ কিন্তু আছে, উত্তর তো দিতা পারইন না, রাগ তো আছে, উত্তর দিতা, মাতস না, উত্তর দিতা পারইন না। তো আব্বা, আব্বা, সোনা দি বানাইছো। আবু কুহাফা কইন, "ফুতরে, আমি গরিব মানুষ, সোনা পাইমু কই, মাটি দি বানাইছি, মাটি দিয়া।" ওই হিসাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছি, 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 ছি বুঝো নি? মাতো না? ছি, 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 মাটি, মাটি দিয়া বানাইছো আব্বা। যে মাটির উপরে কুত্তায় ছাগলে পেশাব পায়খানা করে, ওইটা দিয়ে বানাইছো, তুমি প্রভু বানাই দিছো। এমন প্রভুর সামনে আমি মাথা ঝুঁকাইতাম পারি না।
ঠিক না বেঠিক? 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 এখন তো বাপের গুসা আর ভিতরে রইছে না, আগে তো খালি ভিতরে আছিল, এখন বাইর অই গেছে, বাস্ট অই গেছে গিয়া। আগে আছিল পর্দার আড়ালে বম, আর এখন বাস্ট অই গেছে গিয়া। নাচা মারছইন কিতা? কইন, "হায় রে হায়, হায় রে হায়, আমি কেনে বাঁচলাম রে, আসমান কেনে ভাঙলো না, জমিন কেনে থাকলো, আমি কেনে মরি গেলাম না, আমার জীবনের সকল সাধনা সবগুলা পানি পানি অইয়া গেল। আমার জীবনের আশা আছিল আমার ফুয়াটা নেতৃত্বের চেয়ারে বইব, মহাপ্রভুরে সজিদা তো করলো না, উল্টা আরো মাত শুরু করে দিল। হায় রে, আমার জীবনটা একবারে জলাঞ্জলি গেল।" রাগ করি আইছইন বউর ধারো, বউরে আইয়া ডাকইন, বউ চিননি? এই ফুয়াইন মাতো না বে, বউ চিননি? বউর ধারো আইছইন। এখন আবু বকরের মা, আবু বকরের মা, আবু বকরের মা, রাগ তো গুসা তো, আবু বকরের মায়ে তো আওয়াজ শুনলেই বুঝিলিছইন। জবাব দেন ঘরের ভিতর থাকি, আবু বকরের বাপ অত গুসা কিতা? তোমার আওয়াজ থাকিয়া তো আগুন ঝরের। করলো না, উল্টা আরো মাতে, উল্টা আরো মাতে, হায়, আমি কেনে বাঁচলাম, মরি গেলে বালা আছিল। ওই সময় আবু বকরের মা কইন, আবু বকরের বাপ, শুনো, রাগ করিও না তে, শুনো, শান্ত হইয়া শুনো, আমার মনের মাঝে একটা গোপন কথা আছে, আমি আজ পর্যন্ত কারো কাছে প্রকাশ করছি না। গোপন কথা আছে, তবে তোমারে ফুনাইমু, অনে ফুনাইবার সময় আইছে মনে হয়, তোমারে ফুনাইমু, শর্ত অইলো গুসা করতে পারতায় নায়। করবায়নি গুসা? এ মাতো না, তোমরা গুসা করবায়নি? গুসা করবায় কয়, অত গাইল গাইল দিলাম, আরো আসলায়, তে গুসা, আপনারা গুসাই নাই। ইসলাম হুয়া, তেও আসে, গাইল্লাইতেও আসে। ইটা কি জাত মানুষ ভাই? ইটা তো কোনো ভালো হইছে না। গাইল্লাইলে মানুষে আসে না, গুসা করে। হ্যাঁ, ওই বেটা আসে, দূর বেটা, বেহুতার ঘরে বেহুতার, ওই আরো বেশি আসে। ইটা কিতা? ইটা তো কোনো দুর্নীতি নেই। গেছইন গুসা তাইনর আরো বাড়ি গেছে, নাচা মাইরা গেছইন গিয়া বাইর অইয়া। শুনতাম না তোমার বুকের গোপন কথা। আমার অন্তরে আমার বুকে যত গোপন কথা আছিল, সবটা তোমার কাছে খুলিয়া কইলিছি। অত জীবন গেল, আর তোমার বুকে গোপন কথা এখনো রইয়া গেছে, কইছো নাই। তোমার এমন গোপন কথা আমি শুনতাম না। নাচা মাইরা তাইন গেছইন গিয়া ঘর থাকিয়া বাইর অইয়া। কিছু দূর গেছইন, জ্ঞানী মানুষ আছলা, আর একবার আস্তে আস্তে আইছইন ফিরত। আইয়া কইন, আবু বকরের মা, আবু বকরের মা, আরেকবার ফিরত আইছি, তোমার শর্ত মানি নিলাম, গুসা করতাম নায়, তবে তোমার মনের গোপন কথাটা হুনাইলাম। কোন গোপন কথা শুনতায় তে শুনো, শর্ত যখন মানিলিছো রাগ করতায় নায়, শুনো। কারণ আমরা বেটাইন, আমরা নারী জাত, আমরা নারী জাত, আমরা গর্ভ ধারণ করি, আমরার পেটো গর্ভ আয় না, আয় না? মাতো না। আপনারা যে হকল তো বেটাইন্তরই গর্ভ আয়, আয় না? এ মাতো না, কেউরই না, মোল্লারও আয় না, হ্যাঁ? শিক্ষিত আমরা নারী জাতি, আমরা গর্ভ ধারণ করি। শোনো প্রিয় স্বামী, গর্ভ যখন পেটো আয়, আস্তে আস্তে বাড়ে, আস্তে আস্তে বাড়ে, যতই বাড়ে আমরার সতর্কতা বাড়ে। আমরা স্বাধীনভাবে ঘুমাই না, স্বাধীনভাবে খাই না, কি জানি সন্তানের ক্ষতি হইয়া যায়। এইভাবে আমরার সতর্কতা বাড়তে থাকে। সন্তান যতই বাড়তে থাকে, আমরার সতর্কতা ততই বাড়তে থাকে। আমার সন্তান আমার গর্ভে আওয়ার পর থাকিয়া প্রসব হওয়ার আগ পর্যন্ত সন্তান তো বাড়ে, সন্তান তো বাড়ে, পেট বড় হয়, ভারী হইতো না নি, ভারী, সন্তান ভারী, পেট ভারী। কিন্তু আমার সন্তান আমার গর্ভে আওয়ার পরে প্রসব করার আগ পর্যন্ত আমি কোনোদিন কষ্ট বা ভার অনুভব করছি না। কথা বুঝাই নি বা? সকলে বুঝো নি? এ বুড়া বেটাইন বুঝো নি তে? তবুও ডর, তবুও কও না। দেখা যায় আলামত লক্ষণ সন্তান আছে, পূর্ণতার দিকে আগাইয়া গেছে, ভার নাই, যদিও ভার নাই, কষ্ট নাই, ব্যথা নাই, সতর্কতার দরকার নাই, তবুও ভয় তো খালি বাড়ে, ভয় তো বাড়ে, কি হইল, কি হইল, কি হইল, কি হইল, ভয় আছে না নাই? মাতো না? পেটের ভিতরে দেখা যায়নি? দেখা যায় না। এখন না যন্ত্রপাতি বার করলিছে, পেটের ভিতরে দেখিলিতে পারে, সেই যুগে তো আর দেখবার কোনো সুযোগ আছিল না। ভয় বাড়ে। এখন শোনো, যখন আমার সন্তান পূর্ণতায় পৌঁছে গেল, প্রসবের সময় আইল, এ আবু বকরের বাপ শোনো, আমরা নারী জাতি, আমরা যে সময় প্রসবের সময়ে পৌঁছে যাই, তখন আমরা জীবন মৃত্যুর একটা দ্বন্দ্বের মাঝে পড়ে যাই। জানি না আরেকবার সুন্দর পৃথিবী দেখতাম পারমু কি পারতাম না, বন্ধু বান্ধবের কাছ থেকে বিদায় নেই, এই অবস্থায় আমরা পৌঁছিয়া যাই। আমার সন্তান আবু বকর যে সময় প্রসবিত হইবার একবারে কাছে পৌঁছে গেছে, ওই সময় আমি ভয়ে কাতর হয়ে গেছি, জানি না আমার গর্ভের ভিতরে কি আছে, আমি জানি না। যদিও কষ্ট নাই, ব্যথা নাই, বেদনা নাই, কিছুই নাই, একবারে সহজে প্রসব হওয়ার অবস্থা সৃষ্টি হয়ে গেছে, কিন্তু এরপরও ভয়ে আমি একবারে কাতর হয়ে গেছি। ওই সময় আসমান থেকে একটা আওয়াজ আইছে, অত সুন্দর আওয়াজ আমি আমার জীবনে শুনছি না, এত মধুর কণ্ঠ, ভাষা এত প্রাঞ্জল এবং এত হৃদয়গ্রাহী আমার জীবনে কোনোদিন শুনছি না। অত সুন্দর মধুর আওয়াজে কে আমারে ডাকে, ইয়া আমাতাল্লাহি বিত্তাহকিক, ইয়া আমাতাল্লাহি বিত্তাহকিক, আবশিরি বিল ওয়ালাদিল আতিক, ইসমুহু ফিস সামাই সিদ্দিক, সাহিবু নবিয়্যিন ওয়া রফিক। আমারে কে ডাকে? আমারে ডাকে আসমান থেকে কে ডাকে? আমারে ডাকিয়া কয়, এ নিশ্চিত আল্লাহর বান্দি, এ নিশ্চিত আল্লাহর বান্দি, জাহান্নাম থেকে চিরমুক্ত একটা সুসন্তানের সুসংবাদ গ্রহণ করো। আবশিরি বিল ওয়ালাদিল আতিক, আবশিরি বিল ওয়ালাদিল আতিক। এমন সুসন্তান, ইসমুহু ফিস সামাই সিদ্দিক, যার নাম রাখা হয়ে গেছে জন্ম হইবার আগে যার নাম রাখা হয়ে গেছে আসমান জগতে সিদ্দিক। তার পরিচয় এই দুনিয়ায়, তার পরিচয় আসমানও রাখা হয়ে গেছে, তার নাম সিদ্দিক। আর জমিনও তার পরিচয় সাহিবু নবিয়্যুন ওয়া রফিক, একজন মহান নবীর সে সাথিত্ব লাভ করল। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধকারে আচ্ছন্ন আছলা। ঘটনা বহুত লম্বা। অন্ধকারে আচ্ছন্ন আছলা। যখন নবুয়তের মহান সূর্য পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথিত্ব লাভ করলা, এমন ভাবে সাথিত্ব লাভ করলা, এমন ভাবে সাথিত্ব লাভ করলা, এমন ভাবে বিশ্বাস স্থাপন করলা। আরবের মানষে কয়, "তোর নবী আজীব আজীব কথা কয়।" ওই রাইতের সামান্য সময়ে মক্কা থাকি বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থাকি সাত আসমান সফর করিয়া আরশ পর্যন্ত গিয়া আর রাইতের ভিতরে আরেকবার ফিরত আইছে। ইটা কুনু আকলে মানে নি আবু বকর? ওইটা কুনু আকলে মানে নি? ওইটা কুনু আকলে মানে নি? এই অল্প সময়ের ভিতরে এই হাজার হাজার মাইল, লক্ষ লক্ষ মাইল অতিক্রম করিয়া আবার তাইন মক্কা ফিরত আইবা, এমন অযৌক্তিক কথা কেউ মানে নি? তোর নবী মুহাম্মদ এমন কথা কয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, আমার নবী যদি ইলান কইয়া থাকইন, আমার নবী সত্য। সিদ্দিক আসমানো, জমিনও সিদ্দিক, আসমানও সিদ্দিক, জমিনও সিদ্দিক। সাথিত্ব লাভ করছইন কার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করছইন কার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন অনুসরণ করছইন, একবার গফ করইন, আমার নবীর সাথে আবু বকরে গফ করইন, আবু বকরের সাথে আমার নবী গফ করইন। আমার নবী বলেন, "আবু বকর রে, জান্নাতের দরজা আছে, একটা দরজা না, প্রত্যেকটা নেক আমলের এক একটা দরজা, প্রত্যেকটা নেক আমলের এক একটা দরজা। যে যে নেক আমলরে বেশি ভালোবাসে, ওই নেক আমলের দরজায় তারে কিয়ামতের দিন ডাকবো, আমারে দিয়া জান্নাতো ঢুক, আমারে দিয়া জান্নাতো ঢুক, আমারে দিয়া।" কথা বুঝা যায়নি? জান্নাতো ঢুক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত মনোযোগ সহকারে আমার নবীর মধুমাখা কথা শুনইন। যখন আমার নবীর কথা শেষ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, "ইয়া রাসূলুল্লাহ, শুনলাম তো প্রত্যেকটা নেক আমলের এক একটা দরজা আছে, ওই দরজায় তারে ডাকবো, তবে এই উম্মতের মাঝে এমন কেউ আছে যারে জান্নাতের সব দরজায় ডাকবো? এমন কেউ আছে নি যারে জান্নাতের সবগুলা দরজায় ডাকবো?" আমার নবী একটু সময় নীরব। আবু বকরের প্রশ্ন শুনিয়া আমার নবী একটু সময় নীরব, আর মুস্কাইয়া মুস্কাইয়া হাসইন। আমার নবী তো এমনি আছলা কালা? কও না তে? জোরে কও না, জোরে কও না, জোরে কও না। আকাশের চাঁদের চেয়ে আরো সুন্দর আমার নবীর চেহারা, অত সুন্দর, আকাশের চাঁদের চেয়ে আরো সুন্দর। আবু হুরায়রা বাইর অইছইন, রাইত বাইর অইছইন, আসমানেদি চাইছইন, দেখইন পরিপূর্ণ চাঁদ, ঝলমলে চাঁদ, সারাটা দুনিয়ারে আলোকিত করিলিছে। আল্লাহর সেই কুদরতের নিশানা তাইন দেখইন। ওই সময় জমিনের চাঁদ ঘর থাকি বাহির অইয়া আইছইন। আবু বকর আবু হুরায়রা একবার চাইন আকাশের চাঁদের দিকে, আরেকবার চাইন জমিনের চাঁদের দিকে, কোন চাঁদ সুন্দর ঠিক করতা পারইন না। আবার চাইন আকাশের চাঁদের দিকে, আবার চাইন জমিনের জ্যোতিষ্মান চাঁদের দিকে, কোন চাঁদ সুন্দর ঠিক করতা পারইন না। আবার চাইন আকাশের চাঁদের দিকে, আরেকবার চাইন আমার নবীর দীপ্তিমান চেহারার দিকে। তিনবার দেখার পরে আবু হুরায়রা ঘোষণা করইন, এ দুনিয়ার মানুষ, বিশ্বাস করো, আল্লাহর কসম, আকাশের চাঁদের চেয়ে আমার নবীর চেহারা আরো সুন্দর। আবু বকরের প্রশ্ন শুনিয়া আমার নবীর চেহারার মাঝে উজ্জ্বলতা আরো বাড়ি গেছে গিয়া। কিছুক্ষণ নীরবতা আর মুচকাইয়া মুচকাইয়া হাসরা, হাসার ভাব আমার নবীর চেহারা। এরপরে আমার নবী কইন, আবু বকর, আছে রে, আছে রে আবু বকর, এমনও আছে, আমার উম্মতের মাঝে এমনও আছে যারে জান্নাতের সবগুলা দরজায় ডাকবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে হতবাক। ওয়া আজাবা মান হুয়া, ওয়া আজাবা মান হুয়া, এমন ভাগ্যবান কে রে, এমন ভাগ্যবান কে, আশ্চর্যের ব্যাপার, এমন ভাগ্যবান কে যারে জান্নাতের সবগুলা দরজায় ডাকবো। আবু বকর নীরব, আবু বকর নীরব। কিছুক্ষণ পরে আমার দয়ার নবী, করুণার ছবি, বিশ্বের নবী, নবীদের নবী, মহান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, এই ব্যক্তি যারে জান্নাতের সবগুলা দরজায় ডাকবো, আবু বকর, সেই ব্যক্তি তুমি। এই বিরাট মর্যাদা লাভ হইছে কেমনে? অনুসরণের মাধ্যমে। কের মাধ্যমে? কও না, জোরে কও না, অনুসরণের মাধ্যমে। এই জন্য যারাই মর্তবার আসন লাভ করতে চায়, তারা আকাবিরদের অনুসরণ করতে বাধ্য। যদি আকাবিরদের অনুসরণ থেকে আমরা বিচ্যুত হইয়া যাই, তাহলে আকাবিরদের ফয়েজ থেকে আমরা মহরুম হইয়া যাইমু। আল্লাহ তাআলা আপনারে আমারে সবাইরে আমরার বুজুর্গানে কেরাম এবং তাদের মাধ্যমে সাহাবায়ে কেরাম এবং তাদের মাধ্যমে নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার তৌফিক দান করুন। সবে কও আমিন। আরো জোরে কও আমিন। আবার কও আমিন। আবার কও আমিন। সবে কও আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।